বন্ধন নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
সন্দেশখালিতে নারী নির্যাতন আর সাংবাদিক নিগ্রহের ঘটনার প্রতিবাদে পথে নামল বিজেপি। সন্দেশখালির ঘটনা তদন্ত করে খবর করার সময় এক টিভি চ্যানেলের সাংবাদিককে গ্রেফতার করে পুলিশ। সংবাদ মাধ্যমের ওপর পুলিশের এই আক্রমণের প্রতিবাদে সরব হয়েছে রাজ্যের রাজনৈতিক মহল। এদিন চুঁচুড়া ঘড়ির মোড়ে এই ঘটনার প্রতিবাদে এক মৌন অবস্থান প্রতিবাদে সামিল হন জেলা বিজেপির যুব মোর্চার কর্মী সমর্থকরা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই এই ঘটনার প্রতিবাদে তারা জোরদার আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিলেন হুগলি জেলার যুব মোর্চার সভাপতি রাজীব ঘড়াই। আইন আইনের পথে চলবে। সন্দেশখালিতে সেই সাংবাদিক এমন কিছু আইন অমান্য করে কাজ করেছিলেন, সেই জন্য পুলিশ তাকে গ্রেফতার করেছে। এর জন্য রাজনীতি করার কোনো মানে হয় না বলে জানালেন হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়।
এবং উপস্থিত রয়েছেন আমাদের এই মণ্ডলের যুব মোর্চার সভাপতি ভাই থেকে শুরু করে রাকেশ যাদব, প্রভাত গুপ্তা থেকে শুরু করে প্রত্যেকে। আপনারা জানেন যে ভারতবর্ষের বুকে এবং সারা পৃথিবীতে মধ্যযুগীয় সময় যেভাবে একটা বর্বরতা চলতো, কারণ সেই সময় মহিলাদের উপরে যেভাবে নারকীয় অত্যাচার হতো, সেই ঘটনা আজকে আমরা মমতা ব্যানার্জির দৌলতে, যিনি নিজেকে বাংলার মেয়ে বলেন, যিনি বলেন যে আমি না একজন নারী মুখ্যমন্ত্রী, নাম তার মমতা, কিন্তু তার মহিলাদের প্রতি কোনো মমতা নেই। আজকে তার রাজ্যে আমরা দেখতে পাচ্ছি কি, আজকে গা শিউরে ওঠার মতো ঘটনা, আজকে গা শিউরে ওঠার মতো ঘটনা, যেখানে সন্দেশখালিতে আজকে দেখা যাচ্ছে মহিলারা বলছেন যে বিগত দশ থেকে পনেরো বছর ধরে তৃণমূলের আমলে লালিত পালিত মমতা ব্যানার্জির কোলের ছেলে শাহজাহান এবং তার সাগরেদরা মিলে সেখানে বিশেষ করে সব থেকে বড় কথা আপনারা জানেন যে সন্দেশখালী একটি দ্বীপ এলাকা এবং বিশেষ করে সেখানে শিডিউল কাস্ট এসসি এসটিদের মানুষের বসবাস বেশি। যিনি আজকে মুখ্যমন্ত্রী একজন শিডিউল কাস্ট বিরোধী, একজন আদিবাসীদের বিরুদ্ধে, সেখানে তাই মহিলাদের বিরুদ্ধে যেভাবে তাদেরকে অত্যাচার করত, সব থেকে লজ্জা লাগে আজকের দিনে দাঁড়িয়ে আজকে আমাদের শুনতে হচ্ছে যে একটা সব থেকে বড় কথা, সুন্দরী কোনো মহিলা বা বাড়িতে তার পরিবারে কারোর বিয়ে হলে তার শ্বশুর মশাই, তার শাশুড়িরা বলছে যে আমাকে মেদিনীপুরে রেখে আসতে হচ্ছে। কেন? তার কারণ হচ্ছে তাকে দেখতে সুন্দর, তাকে দেখতে সুন্দর, এটাই হচ্ছে তার অপরাধ। আর রাতের বেলায় আজকে তৃণমূলের গুন্ডারা রাত্রিরে আসবে, এসে হিন্দু মা বোনেদের বাড়িতে তারা বলবে এবং ডেকে নিয়ে যাবে, গিয়ে বলবে পিঠে করে দিতে হবে। কোন জায়গায় আমরা বসবাস করছি? আজকে তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তিনি বলেন তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, যিনি আজকে ইলেকশনের সময় বলেছিলেন যে আমি বাংলার মেয়ে, আজকে বাংলার মেয়ে হয়ে আজকে তিনি এই কাজ করছেন। এবং আপনারা জানেন যে আমাদের সংবিধানে, গণতন্ত্রে আজকে সাংবাদিকদের একটা বিশিষ্ট তাদের স্বাধীনতা আছে, মানুষের চলার আমাদের কথা বলার অধিকার আছে।
সংবিধান আমাদের সেই আইনটা দিয়েছে, সেই ক্ষমতাটা দিয়েছে। কালকে সন্টু পান রিপাবলিক বাংলার একজন মিডিয়া, সে শুধুমাত্র ওখানে হিন্দু মহিলা, বিশেষ করে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছিল, সেই অত্যাচারের ভিডিও প্রকাশ করার জন্য সারা পশ্চিমবাংলা, সারা ভারতবাসীকে দেখানোর জন্য আজকে মমতা ব্যানার্জির পুলিশ, মমতা ব্যানার্জির পাঁচাটা পুলিশ, যে মমতা ব্যানার্জি ওই পুলিশদের দিয়ে আটকে রেখেছে, আজকে লজ্জা হওয়া উচিত এই সমস্ত পুলিশদের। তারা আজকে সন্টু পানকে বলি যে বিরোধী দল বলতে বিজেপি আছে, সারা পশ্চিমবাংলার বুকে প্রতিটা জায়গায় ভারতীয় জনতা যুব মোর্চা এই সাংবাদিকের উপর যে গ্রেপ্তার হয়েছে তার অবিলম্বে মুক্তি চাই। এই দাবিতে ভারতীয় জনতা যুব মোর্চা সারা পশ্চিমবাংলা লড়াই দিচ্ছে। আমাদের রয়েছে হুগলি জেলা জনতা যুব মোর্চার সভাপতি রাজীব নাথ থেকে শুরু করে আমাদের সহকর্মীবৃন্দ।
তুলেন সংবাদ মাধ্যম। আর সেই সংবাদ মাধ্যম যখন আওয়াজ তুলতে শুরু করলেন, তখন আমরা কি দেখতে পাই? আমাদের এই বাংলার ধর্ষকের রানী তথা হীরক রানী এই মমতা বন্দ্যোপাধ্যায় তথা তার নেতৃত্বাধীন প্রশাসন এই সংবাদ মাধ্যম বন্ধুদের কণ্ঠরোধ করার জন্য তাদের দমন পীড়ন করছেন এবং তাদেরকে অযথা গ্রেপ্তার করছে। এবং যখন একজন সংবাদ মাধ্যমের বন্ধু গ্রেপ্তার করছেন, তখন সেই বন্ধুকে, তিনি কোনো ডাকাত নয়, তিনি কোনো চোর নয়, তিনি ধর্ষক নন, তিনি দস্যু নন, তাকে কোনো নোটিশ ছাড়াই এই বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশে তাকে গ্রেপ্তার বরণ করতে হচ্ছে এবং তাকে সারা রাত ধরে না খাইয়ে না দাইয়ে লকআপের মধ্যে আটকে রাখা হচ্ছে। এমনকি আমরা দেখতে পেয়েছি, যখন কাউকে গ্রেফতার করতে হয় তাকে নির্দিষ্ট ধারা বা মিনিমাম ফোরটি ওয়ানের নোটিশ জারি করতে হয়, কিন্তু আমরা কি দেখতে পেলাম? এখানে তার কোনো বালাই আমরা দেখতে পেলাম না, তার কোনো প্রতিচ্ছবি আমরা দেখতে পেলাম না এই বাংলার প্রশাসকদের কাছে, এই সন্দেশখালীর প্রশাসকদের কাছে। আমরা দেখতে পেলাম কি, যখন এই মিডিয়া বন্ধুকে আটকে রাখতে হবে তার জন্য তারা কি করছেন, একের পর এক কেস সাজিয়ে যাচ্ছেন। তার ফলস্বরূপ আমরা কি দেখতে পাচ্ছি, এক রাতের মধ্যে এই একটি মাত্র কেসের বয়ান তিন তিনবার পুলিশ প্রশাসনকে চেঞ্জ করতে হয়। তার জন্য একজন সাংবাদিকের মতো বন্ধুকেও তিন চারবার করে তাকে হস্তাক্ষর করতে হয় সেই প্রতিলিপিতে, এবং তাকে সেই হস্তাক্ষর করতে বাধ্য করছেন এই বাংলার প্রশাসন। তাই আমরা কল্পনা করতে পারছি বাংলার বর্তমান গণতন্ত্রের অবস্থা কোথায় দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি বাংলার সাধারণ মানুষের আওয়াজ তোলেন বিরোধী দলের নেতৃত্ববৃন্দ, আর আজকে সেই বিরোধী দলের নেতৃত্ব অর্থাৎ বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় মাননীয় কোর্টের পারমিশন অনুযায়ী সন্দেশখালীর বুকে যখন আজকে আবার যাত্রা শুরু করলেন সম্পূর্ণ কোর্টের তত্ত্বাবধানে, সেখানেও আমরা দেখলাম, কি দেখতে পেলাম, আজকেও মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কি করে আবার তাকে আটকানো হলো। তাহলে আমরা বলতে চাই, বাংলায় কি গণতন্ত্র চলছে? বাংলায় কি সংবিধান আছে? নাকি বাংলার মুখ্যমন্ত্রী প্রতিদিন ভারতবর্ষের সংবিধানকে অমান্য করে নিত্য নতুন একটি একটি করে সংবিধান তৈরি করে, যার ফলস্বরূপ আমরা এই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি ক্রমান্বয়ে। তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও সন্দেশখালী তথা বাংলার বুকে যে ধরনের মায়েদের অত্যাচার হচ্ছে, মায়েদেরকে ভোগ্য বস্তু হিসেবে।
সন্দেশখালিতে সাংবাদিক গ্রেপ্তারের ঘটনায় সারা রাজ্য জুড়ে সরব হয়েছে রাজনৈতিক দলগুলি। বিজেপি আজকে ঘড়ির মোড়ে বিক্ষোভ মূল্য প্রতিবাদ করেছে এবং জানিয়েছে এই প্রতি ঘটনার প্রতিকার না হলে এইচএসএ বার বৃহত্তর আন্দোলন হবে, জেলাতেও করবে, রাজ্য জুড়ে করবে। এই ব্যাপার নিয়ে আমরা কি করতে চাই? তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ।
দেখুন, আইন আইনের পথে চলবে, হ্যাঁ, প্রশাসন প্রশাসনের পথে চলবে।
হুম
অতএব ও গ্রেপ্তারের যোগ্য কোনো ঘটনা যদি কেউ ঘটান, তিনি জজ সাহেব হলেও তিনি ছাড় পান না। আপনারা দেখেছেন, হ্যাঁ, যে কিছুদিন আগে একটা রাজ্যের ইয়েকে ইয়ে করা হয়েছে নারী নিগ্রহ ব্যাপারে। তা অতএব কি হয়েছে না হয়েছে, স্থানীয়ভাবে পুলিশ কেন তাকে গ্রেপ্তার করেছে এবং তার বিরুদ্ধে কি অভিযোগ দিয়েছে, তার বিরুদ্ধে কি ধারা দিয়েছে, সেগুলো কোর্টে বিচারাধীন।
একজন সাংবাদিক তো সংবাদ সংগ্রহ করতে যেতেই পারে, তার জন্য তাকে গ্রেপ্তার করবে কেন?
না, সংবাদ সংগ্রহ করতে গিয়ে যদি উস্কানিমূলক কিছু করা হয়, বিদ্বেষমূলক কিছু করা হয়, তাহলে ভারতবর্ষের যে আইনত ব্যবস্থা আছে, দণ্ডবিধি আছে, হ্যাঁ, সংবাদ সরবরাহ করতে গিয়ে যদি অন্য কিছু করেন তাহলে সেই আইনের ধারায় উনি পড়ে যাবেন।
সাংবাদিক কি করে বিদ্বেষ ছড়ায়? তো খবরটা সংগ্রহ করতে গেছে।
না না না, অনেক কিছুই হয়।
এইবার
আপনারা অনেকে অনেক কিছু ভাবেন, হ্যাঁ, কিন্তু আমরা জানি এই রাজনীতি করতে গিয়ে কার কি ভূমিকা। হ্যাঁ, আমরা কাউকে ছোট করছি না বা এই গ্রেপ্তার ঠিক হয়েছে কথাও বলছি না, এটা বিচারাধীন। প্রত্যেক মানুষ যদি আমার ভারতবর্ষের যে সংবিধান লঙ্ঘন করে বা ধারাকে লঙ্ঘন করে, তার বিরুদ্ধে যদি কোনো প্রসিডিংস, আমাদের বিরুদ্ধে তো হাজার হাজার প্রসিডিংস হয়েছে, বিভিন্ন ধারায় মামলা হয়েছে, আমরা সেগুলো ফেস করেছি। কিন্তু সেই মামলা তারা বিচারাধীন যেহেতু মামলা, তা সেখানে বিচার ব্যবস্থা তারা দেখবেন। বিচার ব্যবস্থা তো অনেক কিছু ইয়ে করছেন, ছাড় দিচ্ছেন, তদন্ত করতে বলছেন, সিবিআই কে দিচ্ছেন, ইডি কে বলছেন, এটা তারা দেখবেন, এটা আমাদের বিষয় নয়।
পরবর্তীকালে বিজেপি যারা জোরদার আন্দোলন করে, জেলায় যদি বিশৃঙ্খলা হয়।
বিজেপি নিয়ে আমরা ভাবিত নয়, বিজেপির কাজই তো এখন এখানে এসব করা। সারা ভারতবর্ষ নিয়ে বিজেপির ভাবনা কিছু নেই। এখানে যেহেতু উন্নয়ন হয়, এখানে যেহেতু মানুষের জন্য ভাবা হয়, এখানে যেহেতু কন্যাশ্রী, রূপশ্রী, সমব্যথী, স্বাস্থ্যসাথী পায়, ভারতবর্ষে কোথাও হয় না।
সেগুলোকে ডিস্টার্ব করা এবং এখানের সমস্ত টাকা পয়সা আটকে দেওয়া, কৃষকরা কাজ করেছে তাদের টাকা না দেওয়া, বাড়ি তৈরি হয়েছে সেগুলো টাকা না দেওয়া, সেই সব কারণের জন্য মানুষের নজর ঘোরাবার জন্য এইসব অশান্তি তৈরি করা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.